আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আয়সা পড়লাম একটা সরিষা ফুলের ভিডিও নিয়ে। গ্রামে আসলাম, আয়সা দেখে এই সরিষা ক্ষেত, আর এই জায়গায় এসে দেখি অনেকজনে সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। তাই আমিও একটা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমিও আনন্দ উপভোগ করতে করতেছি, যাতে আপনারাও আনন্দ উপভোগ করতে পারেন, যার কারণে আমার ভিডিওটা করা। আর সরিষা চাষ আমাদের এলাকায় এখন সচরাচর দেখা যায় না। আর সরিষা চাষ বলতে আমাদের এলাকায় উইটাই গেছে। এখন গ্রামে আইসা দেখি হঠাৎ করে একজনে সরিষা চাষ করছে, আর এই সরিষা চাষেই এলাকার মানুষের হয়ে গেছে বিনোদন। আর সরিষা দেখতেছেন অনেক ভালো একটা ফলন হয়েছে, অনেক সুন্দর দেখা যায়, এক সুন্দর এক রকম করে এক সেম সব কিছু। আর আমারও ভালো লাগলো। দেখতেছেন এই যে বসে রয়েছে সে আমার বন্ধু, সেও বাহিরে থাকে। সে আমারে বললো যাও একটা, অনেক সুন্দর দেখা যায়। অনেকজনে দেখেন রাস্তা আছে পাশে, রাস্তায় মধ্যে গাড়ি থামায়াও মনে করেন অনেকজনে ভিডিও করে, ছবি তুলে, সবকিছু মিলাই আর কি অনেক সুন্দর। আর দেখতেছেন অনেক সুন্দর দেখা যায়, যার কারণে আমাদের এলাকায় কিন্তু আর এরকম চাষ কেউ করে নাই। অনেক বছর পরে একজনে চাষ করছে, যার কারণে এখন তো বর্তমানে ডিজিটাল যুগ, সকলেই মনে করেন যে ভিডিও করে আপলোড করতেছে মোবাইলে, অনেক কিছু করতেছে, ফেসবুকে করতেছে, ইউটিউবে করতেছে, টিকটক করতেছে, সব কিছু মিলাই সবাই আনন্দ উপভোগ করতে। তাই আমার এই ভিডিওটা করা, আপনারা দেখতেছেন যে আমার বন্ধু উনি কিন্তু মোবাইলের দোকান আছে, মোবাইলের ব্যবসা করে। আর দেখতেছেন যে চাষ করছে তার নাম দেওয়া আছে।